Assalamualaikum, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল, আলু আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। যা গরম পড়েছে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটা রান্না করা খুবই সহজ, একবার রান্না করে খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর হয় খেতে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন পটল কেটে নিয়েছি 500 গ্রাম মতো। তো পটলগুলো প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে দু টুকরো করে কেটে নিয়েছি। আর এইভাবে করে একটু কেটে নিয়েছি, তাতে করে মশলাগুলো খুব ভালো মতো পটলের ভিতরে ঢুকবে। এইভাবে করে আপনারা কেটে নেবেন। আর এখানে দেখুন ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমগুলো সেদ্ধ করে নিয়ে তারপরে খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন দুটো টমেটো কেটে নিয়েছি, আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু এইভাবে একটু মোটা রেখে কেটে নিয়েছি। এইভাবে করে আলুগুলোকে কেটে নিতে হবে। যেহেতু এখানে পটলগুলো একটু বড় করে কেটেছি সেজন্য আলুগুলো আমি একই রকমভাবে কেটে নিয়েছি, আপনারা এইভাবেই কেটে নেবেন। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি সর্ষের তেল 3 টেবিল চামচ মতো। এবার তেলের মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিমগুলো। প্রথমে একটু তেলের মধ্যে হলুদ দিলে কিন্তু তেলটা ছিটকাবে না ডিম দেওয়ার সময়, সেজন্য হলুদটা আমি প্রথমে দিয়ে দিলাম। সব ডিমগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, ডিম কড়া করে ভাজলে কিন্তু উপরটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, সেজন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ডিমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু আমি বেশি ভাজবো না। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি প্লেটে। ডিমগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে পটল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পটল আর আলুগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। এইভাবে পটল আর আলুগুলোকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর পটল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, তো অবশ্যই আপনারা পটলগুলো ভেজে নেবেন।
তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পটল আর আলুগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখানে আমি আরও 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। পটল আর আলুগুলো আরও 3 মিনিট মতো ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি প্লেটে। তো এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তো এখানে আবারও আমি 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, তা আপনারা যারা পছন্দ করেন দিয়ে দেবেন। কালো জিরাগুলো একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো আমি লালচে করে ভেজে নিলাম, এভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ বাটা। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি আর 4-5টা মতো কাঁচামরিচ বেটে নিয়েছি। এই রেসিপির জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। এবার মশলাগুলো একটু ভেজে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। তো আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচটা ব্যবহার করবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে মশলা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো যেহেতু পটল আর আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণটা দিয়ে দিলাম, আপনারা সেভাবে করে লবণ দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। আর অল্প একটু দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো। তো আপনারা ঝাল বুঝে এখানে মরিচ গুঁড়োটা দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি। এভাবে একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার মশলা আর টমেটো খুব সুন্দর মতো করে কষিয়ে নেব।
খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি 5 থেকে 6 মিনিট, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো মাঝে মাঝে ঢাকা খুলে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি মশলাটাকে, তাহলে সুন্দর মতো কষানো হবে। আর এ পর্যায়ে গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। তো আবার আমি মশলাটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 6 থেকে 7 মিনিট মতো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আপনারা এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। আর যেহেতু এখানে আমি তরকারির পরিমাণটা একটু বেশি রান্না করছি, সেজন্য সব মশলাগুলো একটু বেশি করে দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে কম রান্না করেন তাহলে মশলাগুলো হাফ চা চামচ করে দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। দেখুন মশলা কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এইভাবে একটু খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, তাতে করে মশলা খুব ভালো মতো ডিমের ভেতরে ঢুকবে আর ডিমগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। তো এখানে আপনারা একটু গরম পানি দিয়ে কষিয়ে নেবেন। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম ডিমগুলোকে। এবার আমি এখানে ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। পটল আর আলুগুলোকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ডিমের সঙ্গে। যত ভালোভাবে কষিয়ে রান্না করবেন রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। পটল আর আলুগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই ভালো হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। আপনারা অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করবেন, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, সেজন্য 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব সব কিছু সেদ্ধ হয়েছে কি। দেখুন আলুগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পটলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ঝোলটা এরকমই রাখবো। আপনারা যদি এর থেকে ঝোল কমিয়ে রান্না করতে চান তাহলে পানির পরিমাণ আপনারা একটু কম দিয়ে দেবেন। আর এরকম একটু ঝোল করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে কালারটা দেখুন। মাশাআল্লাহ, খেতে ভীষণই ভালো হয়। তো গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে রেসিপিটা। আপনারা একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। রেসিপি কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।